সড়ক সংস্কারের দাবিতে ফের অবরোধ শিলচর শহরের নাগরিকদের। এবার শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টে সড়ক অবরোধ করে প্রতিবাদ জানালেন শহরবাসী। দীর্ঘদিন ধরে শহরের প্রধান সড়কগুলো চরম বেহাল অবস্থায় পড়ে রয়েছে। বেহাল অবস্থার মধ্যে ধারাবাহিক বর্ষণের ফলে যাতায়াত করা ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে শহরবাসী বিভিন্ন স্থানে অবরোধ গড়ে তুলছেন। একই দাবিতে শহরের প্রবীণ নাগরিক সহ মহিলারা সড়ক অবরোধ করতে বাধ্য হন। শনিবার তারা শিলচর ন্যাশনাল হাইওয়ে পয়েন্টের সামনে অবরোধ গড়ে তোলেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে প্রতিবাদকারীরা জানান, বিগত কয়েক বছর যাবৎ শিলচর শহরে রাস্তাঘাট বেহাল অবস্থায় পড়ে রয়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে চলাফেরা করতে হয় শিলচর শহরবাসীর। অনেক সময় এই রাস্তার মধ্যে দিয়ে বিশাল আকারে গর্তে থাকার কারণে যাত্রীবাহী গাড়ি উল্টে যায় এবং আহত হন যাত্রীরা। রাস্তা সংস্কারে কোনো পদক্ষেপ নেয়নি আজ পর্যন্ত পূর্ত বিভাগ সহ সরকারের পক্ষ থেকে। ভুক্তভোগীরা আরও বলেন, যেখানে অবরোধ হয় সেখানে কাজ হয়। কি অদ্ভুত নিয়ম! ক্যাপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ অবধি পুরো সড়কটিতে রয়েছে গর্তের মিছিল, কিন্তু গর্ত ভরাটের কাজ একই জায়গায় চলছে। সড়কটি এমনকি শহর অভিভাবক হয়ে পড়েছে বলে তারা মনে করেন। তারা বলেন, অবিলম্বে সড়ক সংস্কার না করলে আন্দোলন চালিয়ে যাবেন। এদিন অবরোধের নেতৃত্বের মধ্যে ছিলেন অধ্যাপক বিজিত দে, কমল চক্রবর্তী, শুভ্রজিৎ সোম, প্রভা চক্রবর্তী, হিল্লুল ভট্টাচার্য, লাবণী মুখার্জি, সবিতা মুখার্জি, শতদল আচার্য, প্রাক্তন পৌর কমিশনার রতন সরকার, প্রবীণ নাগরিক দিলীপ কুমার দে প্রমুখ। শিলচর থেকে দীপ দেবের রিপোর্ট।
ভাঙ্গা রাস্তা কেন মেরামতি হচ্ছে না? প্রশাসন জবাব চাই, জবাব দাও। শিলচরের জল নিষ্কাশন কেন হচ্ছে না? প্রশাসন জবাব চাই, জবাব দাও। এ লড়াই আমার লড়াই, তোমার লড়াই, এ লড়াইয়ে সামিল হন। এ লড়াই আমার লড়াই, দল মত নির্বিশেষে সামিল হন। ইনকলাব জিন্দাবাদ। দীর্ঘদিন ধরে প্রশাসন কেন শিলচরের রাস্তাঘাট নির্মাণ করছে না? জবাব চাই, জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ।
জল, এই দুর্ভোগ আর কতদিন আমরা করব? হ্যাঁ, জমা জল, জমা জল, খাওয়ার জল এবং রাস্তা নিয়ে আর কতদিন আমরা দুর্ভোগ করব? এই চলছে আমাদের, যেখানে আপনি দেখবেন, যেখানেই আপনার আন্দোলনের ইয়ে সম্মুখীন হয় সেখানেই কাজ হচ্ছে, নাহলে কাজ হচ্ছে না। এই এইটা এই ধরনের কি ইয়ে চলছে? এটা সরকার কি দেখছে না এই রাস্তাঘাটের এই এই অবস্থা? সারা শিলচর গর্ত পুরো আজ কোন ডিপার্টমেন্ট করছে, কেউ চাকরি নেই, গার্জেনহীন সারা চলছে শিলচর টাউন। এই সে করছে, কোনো কাজ করার কোনো তাল বাহানা নেই, এখানে কুড়া এখানে কুড়া, জল জমছে, কোনো কেউ কেউ বলছে, কেউ কোনো কিছু নেই, সমাধান নেই। আমরা এইখানে আজকে আজকে করেছি, আমরা কিন্তু আগামীতে আরও বড় ধরনের সিদ্ধান্ত নেব। জল, রাস্তা, খাওয়ার জল আর আপনার জমা জল, তিনটা যদি সমাজ সুরাহা না হয়, আমরা আগামীতে আরও আরও বড় ধরনের ইয়ে নেবো, আন্দোলনের নেবো, আমরা আন্দোলনের প্রস্তুতি নেব। এই বলে আমি আমি এখন বেশি কিছু বলছি না, যেহেতু এটা একটা সবাই এখানে আজকে আন্দোলনের সময় সবাই সবাই আসছেন, আমরা সবাইকে বলছি সবাই আসুন বেরিয়ে, এটা আমাদের শহর, আমরাই সুন্দর রাখতে হবে। সবাই আসুন, এসে আমরা যেন নিজেরা নিজেরা কাজ করতে পারি, আমরা প্রশাসন প্রশাসন করে আমরা নিজেরা নিজের আগে এটা করতে করে দেখি। Thank you. সবাই করে দেখি। এরপর এটাই বলে মুখ্য উদ্দেশ্য রাস্তা, রাস্তা, পানীয় জল এবং জমা জল, এই তিনটে আমাদের।
আপনাদের দাবিটা কি, মুখ্য উদ্দেশ্যটা কি? এখন আর মুখ্য দাবি?
এই তো এই তো জমা জল, এই নিষ্কাশন, এই তিনটাই আমাদের।